শহর শিলিগুড়ির অভিভাবকদের বাড়ছে উদ্বেগ। এই কথা বললে বোধহয় এই মুহূর্তে ভুল হবে না। কেটে গিয়েছে মাসের পর মাস। সেবক থানা এলাকায় হারিয়ে গিয়েছিল এক নাবালক। শোরগোল পড়ে গিয়েছিল শহর এবং পাহাড় জুড়ে। নাম ঈশান গুরুং, বয়স আনুমানিক তেরো। আজও হদিশ মেলেনি ঈশানের। কোথায় গেছে, কিভাবে গেছে, কেমন রয়েছে ইত্যাদি নানান প্রশ্নের উত্তর আজও তার পরিবার খুঁজছে। সম্প্রতি আমরা খবর সময়ের মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করেছিলাম যে আমাদের এই শহরের বেশ কিছু স্কুলের, অর্থাৎ একটি স্কুল নয়, একাধিক স্কুলের পড়ুয়ারা টোটো করে চলে যাচ্ছিলেন অসমে। কারণ জংশনে তারা টিকিট কাটতে গিয়েছিল, যেখানে অন্যান্যদের চোখে পড়ে যায় যে তারা নাবালিকা এবং তাদেরকে আটকে দেওয়া হয়, অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং পরে জানা যায় যে ওই তিন নাবালিকা ছাত্রীদেরকে কেউ ফুসলিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল অসমে। এমন অভিযোগে অবশ্যই শহর জুড়ে উদ্বেগ বাড়ছে বটে অভিভাবকদের মধ্যে। আবার ফের যেন তিন নাবালিকা নিখোঁজ হওয়ার ঘটনায় শোরগোল পড়ে গেল শহর জুড়ে।
কোথায় যাবি? বলে এখানে পাতি কলোনি, এখানে চার নম্বরে বা দুই নম্বরে এখানে ক্যাব আছে। বলছে রাখি একটা নাম মেয়ে আছে, বলছে বলছে বান্ধবীর বাড়ি খাওয়া দাওয়া করে ওকে নিয়ে ঘুরে দুই এক ঘন্টার মধ্যে চলে আসবো।
There will only be one Insignia.
Siliguri Pradhannagar থানা এলাকার ঘটনা।
বাড়ির ভিতরে যে ওনার ঠাম্মা দেখো কান্নাকাটি করছে, কী করবো।
শিলিগুড়ি প্রধাননগর থানা এলাকার পঞ্চানন কলোনির ঘটনা, যেখান থেকে তিনটি নাবালিকা মেয়ে নিখোঁজ হয়ে গিয়েছে গতকাল থেকে।
तो इस पर प्रशासन पे अभी कल से प्रशासन आश्वासन दिया, अभी तक हमारा एफ I R भी नहीं लिया गया है। तो अभी फिर बुलाए हैं, हम लोग जा रहे हैं थाना।
গতকাল সকাল সাড়ে দশটা থেকে ওই তিনটি মেয়ে নিখোঁজ রয়েছে,
राजवंशी का बच्ची है, पूरा सिलीगुड़ी जलेगा। लेकिन।
যাদের নাম জানা গিয়েছে মনিকা সরকার, দীপা রায় এবং প্রিয়াঙ্কা শীল। এদের প্রত্যেকেরই বয়স আনুমানিক চোদ্দ এবং প্রত্যেকেই নাবালিকা। সকাল সাড়ে দশটায় তাদের পরিবারকে, অর্থাৎ তার গার্জিয়ানকে বা অভিভাবকদেরকে তারা জানিয়ে যায় যে তার বান্ধবীর জন্মদিনের জন্য তারা কোথাও গিয়ে একটু পার্টি করবেন, করে আবার ঠিক দুই তিন ঘন্টার মধ্যে তারা বাড়ি ফিরে আসবে।
পরে
বলছে মা, আমার মেয়ের নাম প্রিয়াঙ্কা শীল, আমার মেয়ে বলছে মা দীপার বার্থডে করছে, তাহলে আমি মনিকা আর দীপা আর আমি হচ্ছে বার্থডে। আমি আমি বললাম কোথায় যাবি? বলে এখানে পাতি কলোনি, এখানে চার নম্বরে বা দুই নম্বরে এখানে ক্যাব আছে। বলছে রাখি একটা নাম মেয়ে আছে, বলছে বলছে বান্ধবী বাড়ি খাওয়া দাওয়া করে ওকে নিয়ে ঘুরে দুই এক ঘন্টার মধ্যে চলে আসবো।
কিন্তু যখন সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত সময় ঘনিয়ে যায়, সেই নাবালিকারা বাড়ি না আসায় উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের পরিবার।
বাড়ির ভিতরে যে ওনার ঠাম্মা দেখো কান্নাকাটি করছে, কী করবো।
তখন খোঁজ শুরু হয় পরিবারের সদস্যদের। খোঁজ করে তারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের কাছে। কারণ এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, একই পাড়ায় থাকতেন এই তিন নাবালিকা এবং দুজন সপ্তম শ্রেণীর ছাত্রী এবং একজন অষ্টম শ্রেণীর ছাত্রী। সবথেকে বলার বিষয় যে তাদের কাছে কোনো মোবাইল ফোন ছিল না।
लेकिन हमारे बच्चों के पास तो मोबाइल भी नहीं है।
তাদের মারা গৃহবধূ এবং বাবা দৈনিক মজুরি হিসেবে বা মজদুর হিসেবে কাজ করেন। কারোর বাবা রাজমিস্ত্রি বা অন্য কোনো কাজ করেন, অর্থাৎ দৈনিক হাজিরায়। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের মেয়েরা হঠাৎ কোথায় নিখোঁজ হলো, কিভাবেই বা নিখোঁজ হলো, তার উত্তর এখন এই মুহূর্তে খুঁজছে পঞ্চানন কলোনির বাসিন্দারা। একত্রিত হয়েছেন সকল প্রতিবেশীরাই, কারণ তিনটি পরিবারের একই পাড়ার তিনটি মেয়ে যখন নিখোঁজ হয়ে গিয়েছে তখন স্বাভাবিকভাবেই ঘুম উড়েছে সেই পাড়ার বাসিন্দাদের। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে প্রধাননগর থানার কাছে এবং প্রধাননগর থানার পুলিশ এ ব্যাপারে অবশ্যই তদন্ত শুরু করে দিয়েছে, তাদের সমস্ত কিছু খতিয়ে দেখে। কিন্তু প্রশ্ন, বারবার শহর শিলিগুড়ি জুড়ে এমন ঘটনা কেন ঘটছে? নাবালিকা ছাত্র বা ছাত্রীদের এমন ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ছে শহরের মধ্যে। কিভাবে এই নাবালিকারা কোথায় চলে গেল? কারণ তারা বাড়িতে বলে গিয়েছিল যে তারা বন্ধুর জন্মদিনের পার্টি করে তারা আবার ফিরে আসবে দুই ঘন্টার মধ্যে, অর্থাৎ অভিভাবকদেরকে তারা জানিয়েই গিয়েছিল।
বলে এখানে পাতি কলোনি, এখানে চার নম্বরে বা দুই নম্বরে এখানে ক্যাব আছে। বলছে রাখি একটা নাম মেয়ে আছে, বলছে বলছে বান্ধবী বাড়ি খাওয়া দাওয়া করে ওকে নিয়ে ঘুরে দুই এক ঘন্টার মধ্যে চলে আসবো।
সেখানে এই তিন নাবালিকা হঠাৎ করে কোথায় চলে গেল, কিভাবেই বা গেল, কোনো রকমভাবে তাদের কোনো ফাঁদে তারা পড়েছে কিনা, কোনো প্ররোচনায় পা দিয়ে তারা চলে গিয়েছে কিনা, এরকম নানান প্রশ্ন কিন্তু উঠছে অহরহ। এবং শহরের প্রধাননগর থানা এলাকার পঞ্চানন কলোনির যে ঘটনা, তা কিন্তু যদি বলা যায় আমাদের এই শহরের মানুষদের মধ্যেও একটু হলেও উদ্বেগ তৈরি করছে। কারণ তাদের যাওয়ার কথা ছিল নিউ কলোনির কোনো ক্যাফেতে এবং সেখানেই তাদের খেয়ে আবার ফিরে আসার কথা ছিল। সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত যখন তার পরিবারের সদস্যরা যখন দেখে যে তাদের পরিবারের মেয়েরা ঘরে ফেরেনি, তখন কিন্তু তারা সমস্যায় পড়ে। কিন্তু লাগাতার আমাদের শহর জুড়ে এমন খবর কেন উঠে আসছে এই মুহূর্তে? কি রয়েছে এর পেছনে কারণ? সত্যি কি কোনো রকম প্ররোচনায় ফাঁদে পা দিয়ে বারবার এমনভাবে শহরের ছাত্র বা ছাত্রীরা বেরিয়ে পড়ছে অজানার কোনো জায়গায়, কিন্তু সেখান থেকে না ফেরার দেশেই হয়তো পৌঁছে যাচ্ছে তারা? কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কেনই বা এমন ঘটনা ঘটছে? প্রশাসনের দিকেই যদি বলা যায় পরিবারের সদস্যরা আঙুল তুলছে বারবার।
तो सिलीगुड़ी शहर में इसका कमी एकदम प्रशासन पे जाता है। प्रशासन की कमी के कारण आज बच्चे गायब हो जाते हैं, नहीं मिल रहे हैं।
আর সম্প্রতি যে ঘটনা ঘটে গিয়েছিল শিলিগুড়ির একটি দু তিনটি বাংলা মাধ্যম স্কুলের ছাত্রীরা যখন চলে গিয়েছিল জংশনে এবং সেখান থেকে অভিভাবকরা অভিভাবকদের ফোন করে যখন ফিরিয়ে আনা হয়েছিল, সেখানেও অভিভাবকরা কিন্তু এই প্রশ্নই করেছিল যে প্রশাসনকে আরও সদর্থক ভূমিকা গ্রহণ করা প্রয়োজন রয়েছে, নিরাপত্তার বিষয় আরও দেখার প্রয়োজন রয়েছে। কিন্তু সত্যি কি শুধুমাত্র প্রশাসনের ওপরে দায় সারলেই এই সমস্ত বিষয়ের একেবারে মীমাংসা হয়ে যাবে, নাকি এর পেছনে আরও অন্য কোনো কারণ রয়েছে? স্বাভাবিকভাবেই অনেকেই কিন্তু এটাও বলছেন যে পরিবারের সদস্যদেরও একটি বিষয় রয়েছে যে তারাও কতটা খেয়াল রাখছেন বা খবর রাখছেন তাদের সন্তানরা কোথায় যাচ্ছেন বা কি। কিন্তু এখানে প্রশ্ন হলো, পঞ্চানন কলোনির তিন নাবালিকা একই সঙ্গে তিন বন্ধু যারা সব সময় নিজেরা একসঙ্গে থাকতো, তারা কিভাবে কোথায় চলে গেল? এই প্রশ্নের উত্তর এখন পঞ্চানন কলোনির বাসিন্দারা খুঁজছে বটে। তবে শহর শিলিগুড়িতে এমন ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়াচ্ছে শহরের অভিভাবকদের।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M gold U P V C Windows, आपके घर का सुकून।
क्या हुआ था घटना?
আমার মেয়ের বার্থডে ছিল তো কালকে, তো বান্ধবীরা বার্থডে পার্টি চাইছে। কয় মা আমার আমার বান্ধবীরা সবাই বার্থডে পার্টি চাচ্ছে, আমরা সামনেই খাইয়াটা বাড়িতে চলে আসবো।
কি টাইম কি ছিল তখন?
টাইম তো আমি জানি না, ওনাকে সাড়ে দশটায় গেছে।
সাড়ে দশটা সকালবেলা বা বিকেলে?
সকালবেলা সাড়ে দশটা ছিল। হ্যাঁ, বলছে মা, আমার মেয়ের নাম প্রিয়াঙ্কা শীল, আমার মেয়ে বলছে মা দীপার বার্থডে করছে, তাহলে আমি মনিকা আর দীপা আর আমি হচ্ছে বার্থডে।
তারপরে
আমি আমি বললাম কোথায় যাবি? বলে এখানে পাতি কলোনি, এখানে চার নম্বরে বা দুই নম্বরে এখানে ক্যাব আছে। বলছে রাখি একটা নাম মেয়ে আছে, বলছে বলছে বান্ধবীর বাড়ি খাওয়া দাওয়া করে ওকে নিয়ে ঘুরে দুই এক ঘন্টার মধ্যে চলে আসবো। তারপর থেকে আমি দুইটার দিকে গার্জেন মিটিং ছিল, মিটিংয়ে গেছিলাম, মিটিং থেকে আসি আসি তারপর দিদিকে বলে দিদি আসে, বলে না। তারপর চারটার পর থেকে খোঁজাখুঁজি করছি, কিন্তু বা রাত সারা রাত খুঁজছি পাইনি।
আপনারা তিনজনের মা?
হ্যাঁ, তিনজনে মা।
আপনার মেয়ে- মেয়ের নাম কি?
প্রিয়ঙ্কা শীল,
বয়স কত?
চোদ্দো বছর বয়স।
আপনার?
মনিকা সরকার, ওই চোদ্দো বছরই বয়স।
আর আপনার?
আমার মেয়েরও চোদ্দো বছর বয়স। কালকেই ওর বার্থডে ছিল, চোদ্দো বছরের তেরো থেকে চোদ্দোই পড়লো।
আচ্ছা, আচ্ছা, আত্মীয় স্বজনের কাছে বা খোঁজ নিয়েছেন?
আত্মীয় স্বজনের খোঁজ নিয়েছি, সবার কাছে, ওর বান্ধবীদের কাছে, সবার কাছে খোঁজ নেওয়া হয়েছে, কারো বাড়ি যায়নি।
আচ্ছা,
আর ও তো কারো বাড়ি একা যায়ও না, কোথাও গেলে কাউকে নিয়ে যায় সাথে।
আর ওরা তো গাড়িতেই চড়তে পারে না, ওরা বমি করে।
কি বাড়ির পরিস্থিতি কি আছে, কি ওরা
বাড়ির ভিতরে যে ওনার ঠাম্মা দেখো কান্নাকাটি করছে, কী করবো।
তাহলে কি বলতে চাইবেন?
আমরা চাই আমাদের মেয়ে সুস্থভাবে বাড়িতে ফিরে আসুক। আপনারা কি ডিসিশন নিচ্ছেন ওটাই।
আমাদের সুস্থ বাচ্চা, আমরা সুস্থ বাচ্চাই চাই। আমাদের পাড়ার থেকে কোথায় থাকে উদয় হয়ে গেল। পাতি কবি সুকান্ত স্কুলের পাশটায় দেখা হচ্ছে, বাচ্চাদেরকে দেখছে, ওখান থেকে উদয়, ওখান থেকে বাচ্চাকে পাওয়া যাচ্ছে না।
আহ, আপনার বা কি আত্মীয় স্বজনের কাছে বা কোনো খোঁজ নিয়েছেন যে ওখানে আছে নাকি?
না, আমাদের আত্মীয় কাছে সব দূরে, মাথা ভাঙায় আমাদের আত্মীয় বাড়ি।
এর হারানোর আগে কি বলছিল আপনাদেরকে?
ওই ক্যাফে যাবে, বান্ধবীরা পাঠিয়েছে, এটাই বলছে যে মা পাঠিয়ে দিয়ে ওদেরকে খাওয়া টাওয়ায় আমরা তাড়াতাড়ি চলে আসবো বাড়িতে।
এর আগে কোনো জায়গায় কাজে যাব বা কাজ করব এই এরকম বলেনি?
না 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 না, ওরা পড়াশুনো করে, কবি সুকান্ত স্কুলে ওরা পড়াশুনো করে।
আচ্ছা,
अब कहना तो है प्रशासन पे ही सवाल उठ रहा है, क्योंकि एक ही गांव से, एक नंबर वार्ड से, पंचनन से एक ही साथ तीन बच्चे गायब हो जा रहे हैं। तो इस पर प्रशासन पे अभी कल से प्रशासन आश्वासन दिया, अभी तक हमारा एफ I R भी नहीं लिया गया है। तो अभी फिर बुलाए हैं, हम लोग जा रहे हैं थाना, अभी देखते क्या होता है। अगर नहीं होता है तो फिर हम लोग आगे का कदम अपने से उठाएंगे कि कैसे क्या होता है,
बार बार इस तरह का घटना सिलीगुड़ी में घट रही है। इससे पहले भी ईशान गुरुंग नाम का जो है लड़का यहाँ से गायब हुआ, अभी तक उनका पता नहीं चला है।
पता नहीं चला।
तो आ, क्या कहना चाहेंगे इसको लेकर? आ, पिछला छः प्राय प्राय आपको आ, तीन महीना से ऊपर हो चुका है, तो क्या कहना चाहेंगे इस तरह का घटना आए दिन सिलीगुड़ी में चल रहा है?
तो सिलीगुड़ी शहर में इसका कमी एकदम प्रशासन पे जाता है। प्रशासन की कमी के कारण आज बच्चे गायब हो जाते हैं, नहीं मिल रहे हैं। जिस तरह से प्रशासन आज तीन महीने, जो आप गुरुंग के बारे में बोले, वो तीन महीने से हमारे Facebook पे हम देख रहे हैं, जिसके लिए आंदोलन भी सालूगढ़ में हुआ है, लेकिन अभी भी उसका कोई पता नहीं चल पाया है। ये तो भगवान का शुक्रिया अदा है कि कल परसों जो चार लड़की जो स्कूल ड्रेस में निकली थी, उसमें एक के पास मोबाइल था जो पापा को फ़ोन कर पाए, नहीं तो वो भी लड़की नहीं मिलती। अब इसके लिए जो तीन हमारा है, इसके लिए हम लोग अभी थाना जा रहे हैं, वहाँ से क्या आश्वासन मिलता है उसके बाद आगे कार्रवाई हम लोग करेंगे।
वो लड़की फ़ोन करके क्या बोली थी?
फ़ोन करके अपने पापा को बोले कि हम लोग सिलीगुड़ी जंक्शन स्टेशन पे है, तो उनके पापा एक्टिव होने के कारण बच्चा मिल पाया है, लेकिन हमारे बच्चों के पास तो मोबाइल भी नहीं है।
ना तो एक्टिव होने के बावजूद वो तीन लड़कियां नहीं मिली, वो क्या जा चुकी थी?
नहीं नहीं, स्टेशन पे थी, सिलीगुड़ी जंक्शन स्टेशन पे थी, मिल गई।
अच्छा अच्छा,
लेकिन हमारे जो बच्चियाँ जो कल बर्थडे मनाने गई है, उनके पास मोबाइल भी नहीं है। और कल से उसका परिजन कल रात भी थाना गए थे, अभी तक उसका F I R G T number नहीं मिला है हम लोगों को। चलिए पुलिस अपने हिसाब से काम, अरे नाबालिग बच्चा है, आपको एक्टिव होना पड़ेगा। आज सब जगह वो होता है कि पुलिस, हमारा सिलीगुड़ी पुलिस कमिश्नर बहुत एक्टिव है, कहाँ एक्टिव है अब दिखाइए। कल से मतलब एक वो जो हमारी बहन बोली है कि एक गरीब के बच्चा अगर हराता है तो उसके लिए एक्टिव नहीं है, अगर अभी पैसा वाला होता तो तुरंत एक्टिव हो जाता। तो चलिए गरीब का भी मैं हम देख रहे हैं, आज हम लोग जा रहे हैं अभी थाना में, क्या आश्वासन मिलता है, अगर नहीं मिलता तो इसके बाद हम लोग अपना कार्रवाई हम लोग खुद करेंगे।
खुद हम लोग इसके लिए एक्टिव है, हम लोग कर लेंगे। अगर प्रशासन से कुछ आश्वासन नहीं मिलता, हमारा बच्ची अगर नहीं मिलता है, एक राजवंशी का बच्ची है, पूरा सिलीगुड़ी जलेगा, लेकिन राजवंशी का बच्चा है तो उसको चाहिए। अभी हम लोग जा रहे थाना, देखते हैं क्या होता है, नहीं तो इसके बाद हम लोग फिर एक्टिव हो जाएंगे। हो सकता है तो हम लोग एस डी ओ के का भी घेराव करेंगे। अभी हम लोग थाना जाते हैं, क्या आश्वासन मिलता है आई सी से, फिर हम लोग आगे कार्रवाई करेंगे।
রিনা রায়।
তোমার বোন?
হ্যাঁ।
কত বয়স ছিল?
কালকে চোদ্দ বছর পড়ছে।
নাম কি?
দীপা রায়।
পড়তো?
হ্যাঁ।
এর আগে কোনো মানে কারোর সঙ্গে কথা বা?
না, যে তিনজন হারাচ্ছে ও তিনজনই, ওরা তিনজনই একসাথে থাকতো, তিনজনই থাকতো। হ্যাঁ।
আচ্ছা, স্কুলে পড়তো সঙ্গে?
হ্যাঁ।
এর আগে কোনো এদিক ওদিক?
না, কোথাও যায়নি, আগে এখানেই ছিল, মানে এই পাড়াতেই। সকালে ওরকম কোনো কথা হয়নি, এমনি ঘুরতে যাবে তো ফোন করছিল। আমরা তো বাড়িতে ছিলাম না, আমি আর আমার দিদি, মা ছিল আর বোন ছিল। এমনি ফোন করে বলছিল যে ওরা ঘুরতে যাবে, জাস্ট খালি এতটুকু বলছে, আর বলে নাই। না, আমি ছিলাম না বাড়িতে, মা ছিল, মা জানে ভালো।
বাড়ির পরিস্থিতি কি আছে?
অত ইসে না, মিডল ক্লাস।
বাবা কি কাজ করে?
রঙের, রং মিস্ত্রি। মা হলো হাউস ওয়াইফ।
আপনার বাড়ি এখানে? এখানকার দুইটা মেয়ে।
দিদা।
ও, উনি দিদা।
দিদা কোথায়? ঠাকুমা। ঠাকুমা।
আচ্ছা,
মনিকা ঠাকুমা, মনিকা সরকার।
আচ্ছা, মনিকা।
একটাই বাচ্চা ওই বাড়ির, একটাই বাচ্চা।
তিনজনই একসঙ্গে গিয়েছিল?
একসঙ্গে আছে। মানে ওই মেয়েটাই নিয়ে গেছে, ডেকে নিয়ে যা গেছে যে বার্থডে আছে, যে অন্য খানটা খাওয়া খাবে।
আচ্ছা।
আমি বাড়িতে যাচ্ছি, তোর বাবা রাগ ভালো না, তুই যে যাবি তোর বাবা এসে রাগারাগি করবে। তা বলে যে না ঠাম্মা, আমি তাড়াতাড়ি আসবো। ওই যে বাচ্চা পাড়ায় গেছে, আর এসে নেই, খাওয়া দাওয়া কিছু খায়নি, সারাটা দিন গেছে না খাওয়া পড়ে আসছি আমার বাচ্চা।
হয়েছে হয়েছে দিদি, হয়েছে হয়েছে, বুঝা গেছে তারা, হয়েছে হয়েছে। নিজের বাচ্চা যদি হয়ে থাকে ঠিক আসবে, আর যদি উপরালার হয়ে থাকে তাহলে আসবে না, নাকি? এটাই তো বলবো।
ওদেরকে তো দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
তো মানে আগে ছোট থেকে দেখেছেন, এখন যে আছে এখন কোনো মানে
দেখি না, মানে
পাশাপাশি পাশাপাশি বাড়ি, তিনজন মিলে গল্প।
করে এটাই বাস।
কিছু বুঝো না, মেয়ে এরকম মেয়ে আছে আমার।
ওর হাতে মোবাইল ছিল?
না, মোবাইল দেওয়া হয়নি মোবাইল দেই না।
কোনো মোবাইল নাই। আর কারোর বাবা মাকে ওকে মোবাইল কিনেও দেয় নাই।
মোবাইল কারো কাছে নাই, এমনি বাড়ির ফোন দিয়ে
বাড়ির ফোন নাড়াচাড়া করে সেটা আলাদা কথা, মা বাবার মোবাইল থাকলে পরে তাও তাও কি বড় মোবাইল তো নাই তোমাদের, ছোট মোবাইল কিপ্যাড।
এমনি ঘরে আমার মোবাইল দেখে মোবাইল দেই না।